আসসালামু আলাইকুম বন্ধুগণ, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে বরাবরই বলে থাকেন যে আপনার মিটারে বিদ্যুৎ বিল বেশি লেখা হয়েছে কিনা সেটা আপনারা কি করে বুঝবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই যে আমার হাতে একটা বিদ্যুৎ বিলের কাগজ রয়েছে এবং আমি একটা মিটারের সামনে রয়েছি। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আপনারা কি করে বুঝতে পারবেন যে মিটারের আপনার ভুল করে আপনার বিদ্যুৎ বিল বেশি লিখেছে কিনা। যারা বরাবর এই অভিযোগটা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন। এই আমার সামনে একটা মিটার আর এই হচ্ছে একটা বিলের কাগজ। তো এই কাগজটার সাথে এই মিটারটার কোনো মিল নেই, কারণ এই মিটারের কাগজ এইটার না। তারপর জাস্ট বোঝানোর স্বার্থে আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। দেখেন, বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু এখন এই একই টাইপের কাগজ সারা বাংলাদেশে। তো এই কাগজে দেখেন, এই যে আপনার নাম ঠিকানা এখানে দেওয়া থাকবে। তারপর এই যে দেখবেন, দেখেন বর্তমান এই যে রানিং মাসের যেটা, এটা কিন্তু এই যে মিটারের রিডিং 17,960, 17,960, এই যে এরকম, এটা হচ্ছে বর্তমান মাস। অর্থাৎ আপনাকে মিটার রিডার যখন বিলটা লিখেছিল তখন এটা এই রিডিংটা ছিল। তা আপনি কি করবেন, এই লেখাটা দেখবেন, দেখার পরে আপনার মিটারের সামনে আপনি দাঁড়াবেন। মিটারের সামনে যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পরে মিটারে এই যে দেখেন ডান পাশে কর্নারে KWS লেখা আছে, KWS এখানে দেখা দেখবেন, এটা হচ্ছে রিডিং। আর যেটা KW, এটা হচ্ছে কিলোওয়াট, অর্থাৎ আপনার লোড কী পরিমাণ ব্যবহার করেন সেটা হচ্ছে KW, আর রিডিং হচ্ছে KWS। তো আপনাকে যেটা বলেছিলাম, বর্তমান যেই রিডিং লেখাটা দেখিয়েছেন বর্তমানে এটা এই 17,960, এটার থেকে আপনি এখানে লেখা দেখবেন যে এখানে কত আছে, ঠিক আছে। যেহেতু এই মিটার আর বিলের কাগজটা সম্পূর্ণ আলাদা, সেজন্য এখানে লেখাটা মিলবে না। যদি দেখেন যে এই 17,960-এর এখানে বেশি, অর্থাৎ 17,960-এর বেশি যদি মিটারে লেখা থাকে, তাহলে বুঝবেন যে মিটার এটার সঠিক জিনিসটাই লিখেছে। আর যদি দেখেন যে আপনার কাগজে বেশি লেখা আছে অথচ মিটারে কম আছে, অর্থাৎ আপনি এখানে দেখেন বর্তমানে লেখা আছে 17,960, কিন্তু মিটারে আছে 17,500 বা 17,600, তখন বুঝবেন যে ভুল করে আপনার বিদ্যুৎ বিলটা বেশি লিখে ফেলছে। তখন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই মিটারটা 1 মিনিট ভিডিও করবেন, ভিডিও করে এই বিদ্যুৎ বিলের কাগজটা নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে গিয়ে ভিডিওটা দেখাবেন ডকুমেন্ট হিসেবে। দেখানোর পরে তারা নতুন করে আপনার একটা বিদ্যুৎ বিলের কপি তৈরি করে দিবে আপনার বর্তমান রিডিং যা আছে সেই অনুপাতে। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের মিটারে বিদ্যুৎ বিল এবং মিটারের যে পরিমাণ রিডিং সেটা সঠিক আছে কিনা আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দেবেন। সকলকে ধন্যবাদ।